বাড়ি আর জমি কখনো একশো বছরের বেশি এক মালিক সহ্য করে না, কারণ ওরা নিজেরাই মালিক বদল করে। অথবা বলুন, আপনি বাড়ি বদলান না, বরং বাড়ি নিজেই বদলায় মালিক। এই বাড়িটা দেখুন না, যখন এটা তৈরি হচ্ছিল তখন এই বাড়ির মালিক আর তার পরিবার কত পরিকল্পনা করেছিল। রান্নাঘর এখানে হবে, বাথরুমের আকার এমন হওয়া উচিত, ড্রয়িং রুমে এই সোফাটা দারুণ মানাবে, এমন কত পরামর্শ, কিন্তু কত স্বপ্ন আঁকা হয়েছিল এই বাড়িটাকে নিয়ে। যখন তারা এই বাড়িতে থাকতে এসেছিল তাদের মুখে আনন্দের দীপ্তি ছিল, গর্ব করে অতিথিদের দেখিয়েও ছিল, অতিথিরা প্রশংসায় ভরিয়ে দিয়েছিল। কিন্তু কদিন পরেই হয়তো সেই মালিক বদলে গেল, অন্য কেউ এসে উঠল, তারপর আবার নতুন কেউ মালিক হয়ে এসেছে। এখন এই বাড়িটা পরিত্যক্ত, ভগ্নদশায়, কাউকে নতুন মালিক বানানোর অপেক্ষায়। শোনা যায় কোনো জমি বা বাড়ি একশো বছরের বেশি এক মালিকের হাতে থাকে না, ওরা নিজেরাই বদলায় মালিক। তাই ভ্রমে থেকো না যে তুমি জমি বাড়ির মালিক। বাস্তবতাটা হলো জমি আর বাড়ি নিজেরাই তাদের মালিক বদলায়।